আওয়ামী লীগ সরকারের আমলে যেসব দুর্নীতির ঘটনায় দেশ জুড়ে নিন্দার ঝড় উঠেছিল, তার মধ্যে অন্যতম স্বাস্থ্য অধিদপ্তরের গাড়ি চালক আব্দুল মালেকের জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন ও তথ্য গোপনের অভিযোগ। দুর্নীতির অভিযোগে দু হাজার উনিশ সালে সবশেষ মালেকের বিরুদ্ধে মামলা করে দুদক। পরে দু হাজার বাইশ সালে তার বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র জমা দেয় সংস্থাটি। এরপর শুরু হয় আনুষ্ঠানিক বিচার। এ মামলায় যুক্তিতর্কের শুনানি শেষে রোববার ঢাকার বিশেষ জজ আদালত ছয়ের বিচারক জাকারিয়া হোসেনের আদালত দুর্নীতি দমন কমিশন আইনের দুটি ধারায় মালেককে তেরো বছরের কারাদণ্ড দেন।
ছাব্বিশের দুই ধারায় তার বিরুদ্ধে যে সম্পদ গোপনের অভিযোগ ছিল সেটা প্রমাণিত হয়। বিজ্ঞ আদালত তার বিরুদ্ধে দশ বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছে এবং এক লক্ষ টাকা জরিমানা করেছে।
তবে আইনগতভাবে এই রায় সঠিক হয়নি বলে দাবি আসামি পক্ষের আইনজীবীর।
এইটটি টু থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত তার যে অর্জন, সে অর্জন কি আপনি আনলেন না? উনি কত টাকা রোজগার করলেন আনলেন না। আপনি ষোলো সতেরো কর বর্ষে উনি রোজগার যেটা করেছে সেইটাকে দিয়ে বিচার করে বিচার শেষ করে দিচ্ছেন, বলছেন তার জ্ঞাত বহির্ভূত সম্পদ রয়ে গেছে। তাহলে গভর্নমেন্টের এমপ্লয়ি বিরাশিতে ষোলো সাল পর্যন্ত উনি কি গভর্নমেন্ট এমপ্লয়ি ছিলেন না? ওনার টাকাগুলো গেছে কোথায়?
আগামী ষোলো এপ্রিল একই আদালতে মালেক ও তার স্ত্রীর বিরুদ্ধে দুর্নীতির অপর একটি মামলার রায় ঘোষণার কথা। সাখাওয়াত হোসেন শাহ, সময় সংবাদ, ঢাকা।